চাঁদপুর বাংলাদেশের অন্যতম সৌন্দর্য ও দর্শনীয় স্থানের নাম হল চাঁদপুর। এই জেলাটি অবস্থিত বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দক্ষিণ পূর্ব অঞ্চলে এই চাঁদপুর জেলা অবস্থিত। চাঁদপুর জেলা, এই জেলার অন্যতম আরেকটি নাম রয়েছে পদ্মার রূপালী ইলিশ এর জন্য বিখ্যাত। তাই অনেকে এই জেলাকে ভালোবেসে ইলিশের বাড়ি চাঁদপুরও বলে থাকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি শফিকুল ইসলাম ভুঁইয়া এবং আমাদের সাথে আজকে রয়েছে নুসরাত ফারিয়া। আজকে আমরা কথা বলবো চাঁদপুর জেলার এমন কিছু ভ্রমণপ্রিয় জায়গা নিয়ে। প্রিয় দর্শক, আপনি যদি একজন ভ্রমণপ্রিয় ব্যক্তি হয়ে থাকেন, আশা করছি আজকের এই ভিডিওটি আপনার অনেকটাই উপকারে আসবে। তাছাড়া আজকের এই ভিডিওর মাধ্যমে চাঁদপুর জেলার এমন কিছু স্টোরি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যেগুলো শুনে আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি চাঁদপুর বড় স্টেশন। যেহেতু আমার বাড়ি চাঁদপুর জেলার শাহরাস্তি, সেহেতু আমি এখানে আমাদের ওয়ারুক বাজারে একটি বোগদাতে উঠে গেলাম এবং চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। বহু সময় ধরে গাড়িতে থাকার পর অবশেষে আমরা চাঁদপুর বাস স্ট্যান্ডে চলে আসলাম। এখানে আসার পর আমি একটা অটো নিয়ে নিলাম এবং অবশেষে আমরা চাঁদপুর বড় স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। সো অবশেষে কিন্তু আমরা ইলিশের বাড়ি চাঁদপুরে চলে আসলাম। সো গাইজ, তোমাদের জন্য এখন আমরা তিন নদীর মোহনার কিছু সৌন্দর্য দৃশ্য তোমাদের সামনে তুলে ধরব।
দাদা, এই যে এটা মালয়েশিয়া পাটারি বেড়ে পানি, এটা খাইলে আপনার চুলের গোড়ায় গোড়ায় বুদ্ধি তৈরি করবে, গিরায় গিরায় বল তৈরি করবে। আসেন, এটা আপনার শরীরের জয়েন্টে জয়েন্টে গিয়ে পয়েন্টে পয়েন্টে কাজ করবে। যাদের খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেখেন না, এমন ব্যক্তিরা এই পানিটা খেতে পারেন। আসেন, যাদের গার্লফ্রেন্ড সকালে জুটাইছেন বিকালে চলে যায়, এমন ব্যক্তিরা এই পানিটা খাইতে পারেন। আসেন দাদা, যারা পড়ালেখা করলে আধা ঘন্টার বেশি মনে রাখতে পারেন না, ঠাস করে ভুলে যান, তারাই ঠাস করে লেবু পানিটা খান।
প্রিয় দর্শক, তোমাদের এক নজরে আমরা দেখিয়ে নিই চাঁদপুরের তিন নদীর মোহনা। প্রিয় দর্শক, তোমরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক করে দাও। আল্লাহ হাফেজ।